দুর্গাপুরের জাতীয় সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রায় সম্পূর্ণ ধ্বংস চারচাকা গাড়ি। আজ দুপুরে দুর্গাপুরের জাতীয় সড়কে ভিরিঙ্গি সংলগ্ন কোর্ট মোড়ের কাছে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে তীব্র গতিতে ধাক্কা মারে এই চারচাকা গাড়িকে। ডাম্পারের সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় ধ্বংসের মুখে চারচাকা গাড়িটি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাওয়ার সময় আচমকা ডাম্পারের সামনে চলে আসে চারচাকাটি, আর তারপরে ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে পিষে যায় চারচাকা গাড়িকে। ঘটনাস্থলে আসে ন্যাশনাল হাইওয়ে অ্যাম্বুলেন্স। আহতদের নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছেছে ওয়ারিয়া থানার পুলিশ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.